হ্যালো এভরিওয়ান, আজ হলো hair care day twenty three. তো আজকে আমি বানাবো হেয়ার কেয়ার টোনার, ঠিক আছে? তো টোনার বানাতে সর্বপ্রথম আমাদের লাগছে কারি পাতা। তো এটা অনেকটা বয়স হয়ে গেছিলো কারি পাতার, তার জন্যে কিন্তু কারি পাতার মধ্যে এই ছিদ্রগুলো তোমরা কচিটা পেলে কচিটাই নেবে। আর তারপরে নিম পাতা দিয়েছি, জবা ফুলের পাতা দিয়েছি, ঠিক আছে? আর এই যে দেখো তেজপাতা দিলাম, চার পাঁচটা মতন তেজপাতা দিয়েছি। আমি কিন্তু একেবারে জল নিয়েছি, দেখো ভরা ভরা জল, অনেকখানি যেহেতু বানিয়ে রাখবো এক সপ্তাহের মতন, তার জন্যে জবা ফুল দিলাম। আর তোমরা একটুখানি চোখ রেখো, হয়তো আমি বলতে ভুলে যেতে পারি, তাহলে তোমরা দেখলেই বুঝতে পারবে যে জিনিসগুলোকে আমি ঠিক কী কী দিলাম। আর জলের কালারটা দেখো অনেকখানি চেঞ্জ হয়ে গেছে না, দিতে না দিতেই চেঞ্জ হয়ে গেছে। আর আমি কিন্তু ওগুলো ধুয়ে দিয়েছি। এটা হলো ফ্ল্যাক্স সিড, মানে তিসি বীজ। তো আর এক চামচ আমি দিয়েছিলাম, মানে দু ওই দু চামচ কি তিন চামচ মতন দিয়েছিলাম। কালো জিরে দিলাম, আর দিয়েছি গোলমরিচ, মেথি, আর এই যে এবার দেবো রোজমেরি লিফ। তো এটা তোমরা একটা কিনে নেবে, খুবই ভালো। আর সেন্টটা সব থেকে বেশি ভালো লাগে। এটা হলো গ্রিন কফি। তো দু চামচ মতন দিয়ে দিয়েছিলাম গ্রিন কফি। গ্রিন কফি তো ওয়েট লসের জন্য খুবই ভালো, চুলের জন্যও ভালো। আর গ্রিন টি দিয়েছি আর ব্ল্যাক টি দিয়েছি। আর হলো পেঁয়াজের খোসা, মানে এখন আমি যে পেঁয়াজটা দেবো সেই পেঁয়াজেরই একটা পেঁয়াজ কেটে আমি খোসাটা বের করে নিয়েছি। তোমরা কিন্তু অনেক পেঁয়াজের খোসা থাকলে অনেক দিয়ে দিও। আর একটা পেঁয়াজ আমি ঘষে এখানে দিয়ে দিয়েছি। তো এই যে ফোটার জন্যে এবার আমি এখানে দিলাম, একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। আর তখন জোর দিয়েই জিনিসগুলোকে দিচ্ছিলাম, যখন ফুটে উঠেছে তখন আমি কমিয়ে দিয়েছি। আর এখন কমিয়ে দিয়েই কিন্তু এগুলোকে ফুটতে থাকবে পনেরো মিনিটের মতন। তো ফোটার পরে এই যে দেখো আমি কিন্তু ঢেকে রেখে দিয়েছিলাম, না হ্যাঁ ঢেকে রেখেছিলাম, খানিকক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে ওই যে ওটাতে করে ছেঁকে নিলাম। আর এটা কিন্তু ফেলবো না, এটা কালকে হেয়ার মাস্ক হিসাবে কিন্তু ব্যবহার করব। এই যে দেখো দুটো বোতলে হয়েছে, এই একটা বোতলে হয়েছে, এটা আজকে আর কালকে মধ্যে শেষ হয়ে যাবে, মানে আজকে রাতে ব্যবহার করবো আর কাল সকালে ব্যবহার করব। আর তারপরে এটা থেকে ঢেলে ঢেলে নিয়ে ব্যবহার করবো, এক সপ্তাহের মতন ব্যবহার করবো। আর যখন শ্যাম্পু ব্যবহার করব তখনও কিন্তু আমি মগের মধ্যে আগে টোনার নেব, তারপরে শ্যাম্পু নিয়ে ব্যবহার করব। এবার দেখো পুরো মাথায় দিয়ে দিলাম। তো দেওয়ার সময় আমি বলছি, তো দেওয়ার পরে চুল কিন্তু সিল্কি হয়েছিল, কিন্তু প্রথমবার যখন দিই, আমি যখন অন্য টোনার ব্যবহার করি তখন আমার চুল উঠতোই না, দু তিনটে উঠতো। কিন্তু এইটা প্রথম তিন দিন কিন্তু আমার যেখানে দু তিনটে উঠতো সেখানে হয়তো তিন চারটে চুল উঠেছে। আমার ভয় ভয় লাগছিলো প্রথমে। তবে হ্যাঁ সফট ছিল। তুমি যখন এটা দিয়ে যখন শ্যাম্পু ব্যবহার করবে না, এটার মধ্যে দেখবে চুলটা প্রচণ্ড সফট থাকবে, তোমার কন্ডিশনারের প্রয়োজনই পড়বে না। তবে তিন দিন পর থেকে কিন্তু আমার মাথায় জিনিসগুলো অ্যাডজাস্ট হয়ে গেছিলো, তখন কিন্তু আমার আর কোনো চুল ওঠেনি।
দেওয়ার পরেও চুল সফট থাকছিল, ঠিক আছে, সফট সিল্কি শাইনি করছিল কিন্তু। আর যখন শ্যাম্পুর সাথে টোনার ব্যবহার করছিলাম তখন তো বললামই কন্ডিশনারের কোনো প্রয়োজনই পড়ছিল না। আর প্রথম দিন যখন দিলাম চুল দিয়ে আমার জল পড়েনি, যেহেতু ফ্ল্যাক্সিড দেওয়া ছিল তো, তো ওই জন্যে। পরের দিনটা হালকা হালকা একটু পড়ছিল, ঘন হয়ে গেছিলো। তো চলো আজকের মতো টাটা।